সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। কন্যা শিশুর জন্য দন্তস বা এইচ অক্ষর দিয়ে পঞ্চাশটি অর্থসহ ইসলামিক নাম নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। ভিডিও থেকে আপনার কন্যা সন্তানের জন্য পছন্দের ইসলামিক নামটি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সেই সঙ্গে অনুরোধ থাকবে সম্পূর্ণ দেখার জন্য। তাহলে দর্শক চলুন শুরু করা যাক। এক, নাম সারা, অর্থ রাজকুমারী। দুই, নাম সাবিহা, নামের অর্থ রূপসী নারী। তিন, নাম সাবা, নামের অর্থ পূর্বের হাওয়া। চার, নাম সাদিয়া, নামের অর্থ সৌভাগ্যবতী। পাঁচ, নাম সাফা, নামের অর্থ পবিত্রতা। ছয়, নাম সাইমা, নামের অর্থ রোজাদার নারী। সাত, নাম সুমাইয়া, অর্থ উচ্চ মর্যাদা সম্পন্ন। আট, নাম সামিরা, অর্থ রাতের সঙ্গী। নয়, নাম সাফিয়া, অর্থ পবিত্র। দশ, নাম সেলিনা, অর্থ চাঁদের আলো। এগারো, নাম সাবিহা, অর্থ সুন্দরী। বারো, নাম সাইদা, অর্থ সৌভাগ্যবতী। তেরো, নাম সারিয়া, অর্থ মেঘ বা বৃষ্টি। চোদ্দ, নাম সালেহা, অর্থ ধার্মিক নারী। পনেরো, নাম সানভি, অর্থ বুদ্ধিমতী। ষোলো, নাম সাদিকা, অর্থ সত্যবাদী নারী। সতেরো, নাম সুমাইরা, অর্থ ছোট রাজকুমারী। আঠারো, নাম সাকিয়া, অর্থ দানশীল। উনিশ, নাম সালিহা, অর্থ সৎ ধার্মিক। কুড়ি, নাম সানজিদা, অর্থ বিচক্ষণ। একুশ, নাম সালওয়া, অর্থ মিষ্টতা। বাইশ, নাম সামিনা, অর্থ মূল্যবান। তেইশ, নাম সানা, নামের অর্থ প্রশংসা। চব্বিশ, নাম সানিহা, অর্থ উঁচু লম্বা। পঁচিশ, নাম সোহা, অর্থ উজ্জ্বল নক্ষত্র। ছাব্বিশ, নাম সানিবা, অর্থ বরকতময়। সাতাশ, নাম সুরাইয়া, অর্থ নক্ষত্রমণ্ডল। আঠাশ, নাম সেহরিন, অর্থ চাঁদের আলো। উনতিরিশ, নাম সিদ্দিকা, অর্থ সত্যনিষ্ঠ নারী। তিরিশ, নাম সোহানা, অর্থ সুন্দর উজ্জ্বল।
একত্রিশ নাম সানিয়া, অর্থ উজ্জ্বল। বত্রিশ নাম সালমা, অর্থ নিরাপদ, শান্তি। তেত্রিশ নাম সিমরা, অর্থ স্বর্গীয় উপহার। চৌত্রিশ নাম সানজানা, অর্থ বিনয়ী। পঁয়ত্রিশ নাম সোহিনী, অর্থ আকর্ষণীয়। ছত্রিশ নাম সাকিবা, অর্থ বিচক্ষণ। সাঁইত্রিশ নাম সাবিহা, অর্থ সুন্দরী। আটত্রিশ নাম সাকিয়া, অর্থ সুরেলা কণ্ঠ। উনচল্লিশ নাম সাবরিনা, অর্থ রাজকুমারী। চল্লিশ নাম সানজিলা, অর্থ বুদ্ধিমতী। একচল্লিশ নাম শাহনাজ, অর্থ রাজকীয় সৌন্দর্য। বিয়াল্লিশ নাম সানহা, অর্থ মেধাবী। তেতাল্লিশ নাম সানরিয়া, অর্থ সোনার আলো। চুয়াল্লিশ নাম সালমিনা, অর্থ নিরাপদ, শান্ত। পঁয়তাল্লিশ নাম সাইফিনা, অর্থ নির্ভীক। ছেচল্লিশ নাম সুনেহা, অর্থ ভালোবাসার বার্তা। সাতচল্লিশ নাম সাদিফা, অর্থ ভাগ্যবতী। আটচল্লিশ নাম সানবি, অর্থ পরিপূর্ণতা। ঊনপঞ্চাশ নাম সুমনা, মহৎ উদার। পঞ্চাশ নাম সোহাইরা, অর্থ উজ্জ্বল ও বুদ্ধিমতী। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকন বাটনটিতে ক্লিক করুন। দর্শক, নতুন কোনো ভিডিও নিয়ে আবারও আপনাদের মাঝে ফিরে আসব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।